প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে ভাই খুবই সুন্দর আরও একটা ইসলামিক ভিডিও নিয়ে হাজির হয়েছি। দর্শক শ্রোতা, আমার স্ক্রিনে একটা ছবি দেখতে পারতেছেন যে একজন বক্তা, তার নাম হচ্ছে গিয়াসউদ্দিন আত তাহিরি, এবং আরেকজনের ছবি দেখতে পারতেছেন যে ইসলামিক বক্তা, তার নাম হচ্ছে মিজানুর রহমান আজহারি। কিছুদিন আগে ভাই মিজানুর রহমান আজহারি আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাউবয় বলেছিলেন, মানে রাখাল ছেলে বলেছিলেন। কিন্তু এইটা কিন্তু তার সঠিক না, তিনি কিন্তু ভুল বলেছেন। এখনও তিনি মানুষের কাছে মাপ চাইতেছেন না। তার কারণ কি জানেন? তার কারণ হচ্ছে তিনি বলেছেন, তার দলের যে লোকেরা আছে, তার সমর্থকরা বলছে যে সুন্নিরা নাকি অনেক আগে থেকেই নবীকে রাখালের বেশে বলেছে, নবীকে রাখাল বলেছে। কোথায় ভাই? আজ পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও দেখলাম না সুন্নিরা কখনো নবীজিকে রাখাল বলেছে। এখানে কে সঠিক ভাই? আপনাদের মতামত কিন্তু আমি অবশ্যই, আপনাদের মতামত আমি আশা করতেছি। গিয়াসউদ্দিন আত তাহিরি তার সমর্থকরা বলতেছে, নবীকে আমরা কখনো বেয়াদবি করি নাই, নবীজির সাথে বেয়াদবের সাথে কথা বলি নাই, নবীজির সাথে আমরা সবসময় সম্মান দিয়ে আদবের সাথে কথা বলেছি। গিয়াসউদ্দিন আত তাহিরির বক্তব্য হচ্ছে, আপনারা আমাকে মারেন, আমাকে নিয়ে কথা বলেন, ছেড়ে দিব, কিন্তু নবীজির সাথে বেয়াদবি জীবন থাকতে কখনো ছাড় দেব না। ভাই, এখানে একটা বিষয় কি জানেন? এখানে বিষয়টা হচ্ছে, আজহারি সমর্থকরা বলতেছে সুন্নিরা নবীজিকে রাখালের বেশে অনেক আগেই বলেছে। এখানে কিন্তু ভাই রাখালের বেশে আর রাখাল ছেলে দুইটা দিক, ভুল বোঝাবুঝির একটা পথ দেখেন আপনারা। এখানে রাখালের বেশে ছিলেন, কিন্তু মিজানুর রহমান আজহারি নবীজিকে সরাসরি কাউবয় বলেছেন। নাউজুবিল্লাহ, এইটা তিনি বলতে পারেন না ভাই। আমি যতটুকু জানি, ইসলামিক ধারণা, আমি যতটুকু জানি যে আল্লাহ নিজে কোরআনে বলেছেন, আমার নবীকে তোমরা রাহিয়ান বলো না, মানে রাখাল বলো না। আল্লাহ যেইখানে নিজে নিষেধ করেছেন, সেইখানে আমাদের মিজানুর রহমান আজহারি নবীজিকে কাউবয় বলে, রাখাল বালক বলে আখ্যায়িত করেছেন। শুধু তা নয়, তিনি নবীজিকে নিয়ে আরও কটূক্তি করেছেন ভাই। এখন আপনারাই বলুন, আজহারির যে সমর্থকরা, তারা বলতেছে সুন্নিরা নাকি নবীজিকে অনেক আগে থেকেই বলতেছে রাখালের বেশে গরু চড়াইতেন জঙ্গলে জঙ্গলে, এবং মিজানুর রহমান আজহারি যে কাউবয় বলেছেন, তাতে দোষ কি হলো? অবশ্যই সেইটা দোষের হলো। রাখালের বেশে আর রাখাল ছেলে দুইটা জিনিস কোনোদিন এক হতে পারে না। আপনারা কি বলেন ভাই, এই দুইটা জিনিস কি এক হতে পারে? একটা হচ্ছে প্রতিচ্ছবি, মানে রাখালের বেশে। সুন্নিরা কখনো কোনো ভিডিওতে কখনো তারা দেখাতে পারবে না যে নবীজিকে সুন্নিরা রাখাল ছেলে বলেছে, রাখাল বালক বলেছে। কিন্তু মিজানুর রহমান আজহারি নবীজিকে সরাসরি কাউবয়, কর্মচারী, রাখাল ছেলে বলেছেন।
এখন ভাই, আপনাদের মূল্যবান মতামত আমি আশা করতেছি, আপনারা বলুন, রাখালের বেশে আর রাখাল বালক দুইটা কি এক জিনিস? এখানে মিজানুর রহমান আজহারি সঠিক নাকি গিয়াসউদ্দিন আর তাহিরি সঠিক, আপনারাই বলুন। দর্শক শ্রোতা, আপনাদের কাছে আমি এই ভিডিওটা ছেড়ে দিয়েছি ভাই, আপনারাই কমেন্ট বক্সে জানিয়ে দিন কে সঠিক এবং কার দলিলটা সঠিক, কার যুক্তিটা সঠিক। দর্শক শ্রোতা, যদি ভিডিওটি ভালো লাগে একটা শেয়ার দিবেন এবং এইরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।